দেখেন, আলহামদুলিল্লাহ, আমি প্রথমেই বলতে চাই যে লাস্ট ফিউ মান্থ আমরা অনেক ভালো একসাথে প্র্যাকটিস করেছি এবং বাংলাদেশের বিসিবি আমাদের যতগুলো সুযোগ সুবিধা দিয়েছে আমরা সবগুলো নেওয়ার চেষ্টা করেছি এবং আমি মনে করি যে আমরা টিম হিসাবে খুব ভালো প্রিপারেশন নিয়েছি as a bowling group, as a batting group. আমরা চাই আশানুরূপ রেজাল্ট করতে। দেখেন, আপনারা হয়তো বা দেখেছেন বিগত সময় আমরা যখনই পাকিস্তানের সাথে খেলেছি আমাদের আশানুরূপ সবসময় ভালো রেজাল্ট হয়েছে এবং আমি সবসময় পার্সোনালি আমি মনে করি যে আমার টিম পাকিস্তানের সাথে যখন খেলে খুব অনেক বেশি প্রিপারেশন নিয়েই খেলে এবং আমরা জেতার জন্যই খেলি। এবারও তার ব্যতিক্রম কিছু হবে না এবং আমরা আশানুরূপ ইনশাল্লাহ আমরা জেতার জন্যই খেলবো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
অবশ্যই দেখেন, অবশ্যই আমরা জানি যে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা আমরা এখন যে টিমগুলো আছে তার থেকে সব থেকে ভালো পজিশনে তারা আছে। তবে আমরা যখন মাঠে নামবো অবশ্যই প্রতিপক্ষকে অবশ্যই আমরা রেসপেক্ট করব, বাট আমি মনে করি যে তাদেরকে যদি আমরা বড় করে দেখি হয়তো বা অনেক বেশি প্রেশারাইজ হবো আমরা। বাট আমি মনে করি যে আমরা যদি সমানভাবে তাদেরকে দেখি, অ্যাজ এ টিম হিসাবে খেলতে পারি, আমরা যে কোনো টিমের সাথে বিট করতে পারবো ইনশাল্লাহ।
জ্যোতি আপু, জ্যোতি আপু, অল the best.